দেখো মাছটাকে দেখো, দেখো সাইজটা দেখো, শুধু সাইজটা দেখো কেমন সাইজ, হাত ভরে দিয়ে দাঁড়িয়ে আছে। ওখানে কাতলা বেঁধেছে, কাতলাটাকে দেখাই তোমাদের। দেখো এখানে ছাড়াচ্ছে বন্ধুরা, কাতলাটা সাইজ দেখো, দেখো শুধু মাছের কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর, সাইজটাও যেমন তেমন। হ্যালো হাই বন্ধুরা, নমস্কার। জানি আজকে আমাদের নতুন ভিডিও শুরু করেছি। আজকে আমরা চলে আসলাম নতুন আরেক জায়গায় মাছ ধরতে। সঙ্গে থাকো আমাদের, দেখতে থাকো আর আমাদের সঙ্গে ভিডিওটা এনজয় করো। আজকে আসলাম আমরা, দেখি এখানে আমরা আজকে পাতা জাল দিয়ে মাছ ধরবো। আমাদের এখন জাল পাতার জন্য সবাই রেডি হচ্ছে। এদিকে দেখো প্লেসটা খুব সুন্দর, বড় একটা তালাব, পুকুর। আমরা এখানটা আজকে মাছ ধরবো। দেখো বন্ধুরা,
কনে
এখানটায় সবাই বলছিল যে বড় বড় এখানটায় মাছ আছে।
ওই জন্য
এখানে এখানে পেট মোটা আমেরিকান রুই,
খাবার খায়। ক্যালসিয়ামটা নিবি তো? 50 টাকার খাবার, 75 টাকার দুধ,
কাতলা মাছ, অনেক কিছু বড় বড় মাছ আছে এখানে।
125 টাকা 30 টাকার মাছ, চাল, গ্যাস, ওষুধ দিয়ে ওকে 12,000 টাকা শুধু খাবার খরচা হয়, জামা কাপড় বাদের মধ্যে।
দেখি আমরা আজকে জাল পেতে দিই, কি কি মাছ পাই আমরা এখানে। আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। এই যে আমাদের ম্যান নেমে পড়ছে জাল পাতার জন্য। চলো তোমাদের দেখাই, তোমরা সঙ্গে আমাদের সঙ্গে নেমে পড়েছে আমাদের জন্য।
আগে গুলা দিস নিয়ে।
দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, এখানে একটা ভগবানের স্থান। জল আছে অনেক, জল শুকিয়েও যাচ্ছে ধীরে ধীরে। প্লেসটা খুবই সুন্দর প্লেস, দেখতে থাকো। বড় বড় মাছ আছে এখানে। আমরা জাল পাতার জন্য রেডি হচ্ছি, জাল পাতবো এখানে। আমাদের ওখানে নেমেও গেছে। দেখো কত সুন্দর জায়গা, কাঁটা ভরা জঙ্গল সাইডে। দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, এনজয় করো। দেখো আমাদের এখানে জাল পাতা হচ্ছে, জাল পাতা হচ্ছে এদিকে। জায়গাটা দেখো, অল্প জায়গা আমরা ঘিরছি, ঘিরে অল্প জায়গার মধ্যে আমরা মাছ ধরবো আজকে। দেখো জায়গাটা বড় বিল, বিলের জল শুকিয়ে গেছে। আমরা আজকে ওই জন্য জাল পেতে মাছ ধরবো। দেখো আমাদের জাল পাতার কাজ চলছে, জাল পাতা হচ্ছে। এই জায়গায় খুব সুন্দর বড় বড় অনেক বড় বড় মাছ আছে এখানে। সবাই বলছে এর মধ্যে বড় বড় মাছ ঢুকে আছে ধসকমলির নিচে, একটু জঙ্গল টাইপের জায়গা তো, ওই জন্য এর ভিতরে মাছ আছে। আমাদের এক সাইডে জাল পাতা হয়ে গেছে। দেখো এদিকে জাল পাতা হচ্ছে, বড় পাতা জাল। জায়গাটা দেখো কত সুন্দর জায়গা বিলের মধ্যে।
চলছে আমাদের জাল পাতা, সুন্দর করে জাল পাতার জন্য জালটাকে টেনে ঠিক করছে। দেখো সাইডে সুন্দর বাবলা খেজুর গাছের জঙ্গল। দেখো এখানে বক বসে আছে, ছোট ছোট পাখিরা জলে ভেসে বেড়াচ্ছে। দেখো বাবুই পাখির বাসা, বাবলা গাছে বাবুই পাখির বাসা। দেখো চলছে আমাদের জাল পাতানো, এখন আমাদের শেষ হয়নি, সম্পূর্ণটা জাল পাতাবে এখানটায়। উপরে আমাদের কিছু সদস্য বসে আছে, এদিকে ডাইরেকশন দিচ্ছে। এদিকে আমাদের মাছ তাড়ানো হচ্ছে। আর এখানে আমাদের মাছ একটা পড়েছে, খুব খুব সুন্দর একটা সাইজের মাছ পড়েছে, আমরা বুঝতে পারছি, কিন্তু তোমাদের এখন আমরা দেখাতে পারছি না, আমরা দেখাবো ইতিমধ্যেই আমরা দেখাবো। এখানটায় দেখো জল নাড়িয়ে মাছ ধরা হচ্ছে। উপর থেকে আমার মামা বলছে কি পেট মাছ বাজছে। দেখো জায়গাটা, আমি বলেছি তোমাদের প্রথমেই যে এখানটায় আমরা বড় বড় মাছ পাবো, আর আমাদের জালে বড় মাছ পড়ছে, অল্প জল সঙ্গে বড় মাছ, খুব সুন্দর প্লেস, সুন্দর আনন্দের মুহূর্ত। নাও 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 নাও, এই দেখো এই দেখো, এই লাঠি লাঠি নাও, এই যে লাঠি নাও। দেখো বলছে মাছ পড়েছে, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমরা আনন্দ উপভোগ করো। দেখো এখানে এখানে মাছ পড়েছে, আমরা দেখাচ্ছি তোমাদের, জাল উঁচু করে দেখছে দেখি কোথায় মাছ পড়েছে, দেখি আছে কি না। বলছে তো বেঁধে আছে, জাল এখানে চেকিং হচ্ছে, দেখি
এই দিকেই ছিল মা। হ্যাঁ, ওই দিকে ছিল, চলে গেছে।
বেরিয়ে গেছে মাছটা। চলো আরো দেখতে থাকো আর কি কি মাছ। এখান থেকে বলছে মাছটা বেরিয়ে গেছে।
আরে হ্যাঁ, দেখছিল।
দেখো বন্ধুরা এখানে এখন মাছ তাড়ানো হচ্ছে, বড় বড় মাছ।
এখান থেকে চটি দাও তো।
আমাদের সবাই নেমে পড়েছে মাছ তাড়ানোর জন্য। মাছ তাড়িয়ে এখানে দেখো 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 কিভাবে কিভাবে আমাদের খুঁটি নাড়াচ্ছে ওখানটায় মাছে।
আমার তো মনে হয় মাছই ছোট বড় চলে যাচ্ছে ফাঁকা দিয়ে।
দেখো কিভাবে নাড়াচ্ছে মাছে। আর এখানটায় এখানটায় এখানে নাড়াচ্ছে। কোনো মাছ এখানে যদি ঢুকে থাকে তাহলে বেরিয়ে যাবে এখান থেকে।
ওই বাতানি তো রয়েছে, এই বাতানি আছে উপরে যাবো। উপরে জাল কি ছোট নাকি নিচে নাকি?
একটু পাড়ায় দাও। দেখো এখানটা বলছে জালে মাছ পড়েছে, দেখি। হ্যাঁ, ইতিমধ্যেই একটা গোল্ডেন মাছ, পেট মোটা যেটাকে বলে, আমেরিকান রুইও বলে, ইতিমধ্যেই বেঁধে পড়েছে। দেখো কিভাবে জড়িয়ে গেছে, কি সাইজটা দেখো শুধু বন্ধুরা, দেখো শুধু সাইজটা দেখো, কত সুন্দর একটা সাইজ। দেখো এখানে আমাদের মাছ ধরার প্রতিক্রিয়া চলছে, মাছ বেঁধেছে একটা, মাছটা ছাড়ানো হচ্ছে, ছাড়ানোর চেষ্টা করছে। দেখো সাইজটা দেখো, প্রায় 2 কিলো সাইজের পেট মোটা মাছ। দেখো শুধু সাইজটা দেখো বন্ধুরা, কত সুন্দর সাইজ। দেখো ছাড়ানো হচ্ছে, দেখতে থাকো। জায়গাটা খুব সুন্দর জায়গা, এখানে জায়গাটা অসাধারণ সুন্দর জায়গা। দেখো রোদের ঝিলিমিলি, জলটাও অনেক সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর।
ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে না?
দেখো দেখো বন্ধুরা,
হয় জালই বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, জাল বড় হয়ে গেছে।
দেখো বন্ধুরা মাছটা সাইজটা দেখো, শুধু ধরে নিয়ে আসছে। দেখো কত বড় একখানা সাইজের পেট মোটা গোল্ডেন মাছ। ও কালারটা খুব সুন্দর।
আর এদিক দেখায় না আমারে।
দেখো এখানে পড়েছে আরেকটা কাতলা মাছ, তোমাদের দেখাচ্ছি। দেখো এইটা আগে দেখো বন্ধুরা, এইটা আগে দেখো, দেখো মাছটাকে দেখাও, দেখো সাইজটা দেখো, দেখো শুধু সাইজটা দেখো কেমন সাইজ, হাত ভরে দিয়ে দাঁড়িয়ে আছে।
এই উপরে ব্যাগ নিয়ে আসো।
ওখানে কাতলা বেঁধেছে, কাতলাটাকে দেখাই তোমাদের। দেখো এখানে ছাড়াচ্ছে কাতলা, কাতলাটা খুব সাইজের কাতলা, ছাড়ানো হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না। দেখো উপরে ওঠা, তারপরে দেখাচ্ছি কাতলাটা কেমন সাইজ। দেখো দেখো বন্ধুরা কাতলাটা সাইজ দেখো, দেখেছো মুখটা, কাতলাটা কেমন সাইজ দেখো, গিলাই দিচ্ছে কেমন। দাঁড়া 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 দাঁড়া। দেখো বন্ধুরা এদিকে শুধু প্লেসটা দেখো, কত সুন্দর জায়গাটা দেখো।
আমরা কেমন জায়গায় আসি তোমাদের শেয়ার করছি। জায়গাটা তোমাদের খুবই সুন্দর লাগবে, ভিডিওটা দেখে তোমরা আনন্দও পাবে। দেখো প্লেসটা কত একটা সুন্দর, চারিদিকে জঙ্গল, তার মধ্যে একটা কুড়ে বাঁধা আছে এখানে। দেখো দূর দূরান্ত আর কিচ্ছু নেই। এখানে আবার একটা কুয়ো খনন চলছে এখানে জলের জন্য। এখানটায় জলের খুব ক্রাইসিস তো, এখানে কুয়ো খনন চলছে। দেখো দূর দূরান্তে শুধু জঙ্গল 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 ছাড়া কিছুই দেখতে পাবে না তোমরা। তার মধ্যে একটা তালাব, মানে এটাকে আমাদের বাংলা ভাষায় বিল বলে। দেখো কত সুন্দর প্লেসটা। ওখানে আবার মাছ বেঁধেছে, মাছ ছাড়ানো চলছে। তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। দেখো আর একটা মাছ যেটা আমরা এইমাত্র পেলাম, ছাড়ানো হয়ে গেছে। আরও দেখতে থাকো আরও কী কী মাছ পাই আমরা এখানটায়। তোমাদের প্রথমে বললাম এখানটায় খুব বড় বড় মাছ আছে। আমাদের পাতা জালে আমরা কী মাছ পাই, আমাদের সঙ্গে থাকো ও দেখতে থাকো। দেখো বন্ধুরা প্লেসটা এখানের শুকনো জায়গায় বগে, এগুলোকে কী বগ বলে? চীনা বগ। আমরা তো এগুলো চীনা বগ বলি। এরা পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, সঙ্গে মাছও খায়। দেখো কত বক পড়েছে এখানটায়। সঙ্গে একটা পায়রা দেখা যাচ্ছে, বুনো পায়রা। দেখো কত সাদা সাদা সুন্দর সুন্দর বগ ঘুরে বেড়াচ্ছে। কিছু কলা গাছ, জঙ্গলের মধ্যে কলা গাছে কলা ধরে আছে। আমরা কিছু নিয়েও নিয়েছি এখান থেকে কলা, কিন্তু একদিনে তো সব খাওয়া যাবে না, ওই জন্য আমরা আবার পরে এখান থেকে পেড়ে নিয়ে যাব। জঙ্গলের আম গাছটা দেখো বন্ধুরা, আমের বোল এসছে নতুন নতুন সুন্দর বোল। এখন আমের বোলের টাইম, আমের ফুলও বলা হয় এটাকে। দেখতে থাকো। দেখো সব জলের মধ্যে নেমে করছেটা কি এখানটায় দেখো। দেখো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। আজকে আমরা বেশি মাছ পাইনি, আমাদের জাল তোলা হচ্ছে এখনই। এদিকে আমরা জাল উঠিয়ে ফেলছি এখন। আর এদিকে দেখি চেক করা হচ্ছে জালের মধ্যে আর কিছু বেঁধেছে কিনা। আজকে তেমন একটা মাছের কোনো ভাব দেখতে পাচ্ছি না আমরা, ওই জন্য আমরা জাল উঠিয়ে ফেলছি। আমাদের টাইমও খুব হয়ে গেছে অনেক সময়। দেখি এদিকে আমাদের জাল উঠিয়ে ফেলছি আমরা। আমাদের মাছ ধরাটা আজকে এই পর্যন্তই সম্পূর্ণ রাখছি। আর আমরা কি মাছ পাই আজকে তোমাদের লাস্টে একসঙ্গে সব দেখাচ্ছি, দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা আরও নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত হই। দেখো আমাদের জাল ওঠানো প্রায় হয়ে গেছে।
চলো আমরা দেখাই আমরা কি কি মাছ আজকে পেয়েছি এইখানটায়। বেশি সময় ধরেনি, আমাদের টাইম বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা বাড়ি যাব এখান থেকে সবাই। ওই জন্য আমরা আজকে এই পর্যন্ত এই ভিডিওটা রাখছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যাতে আমরা আরও নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাই। দেখো বন্ধুরা, এদিকে আর একটা জাল পাতা হচ্ছে,
Unknown caller.
গভীর জল।
ভাই ঢিলা হয়ে গেছে, বন্ডারে টান দিতে।
দেখো বন্ধুরা, আমাদের জাল আজকে তোলা হয়ে গেছে, জাল তোলা কমপ্লিট। জালের মধ্যে বলছে এখন একটা মাছ আছে, আমরা যেটা বুঝতে পেরেছি সেইভাবে আমরা বলছি। দেখো কি মাছ আছে জালের মধ্যে, দেখতে থাকি।
ওর মাছের গাদা রয়েছে বাড়ি।
আমেরিকান রুই নাকি কাতলা, কি মাছ আছে দেখতে থাকো।
কালকে যে জ্যান্ত মাছগুলো ওখানে আর
ওই দেখো বন্ধুরা, আমেরিকান, তোমরা যেটাকে পেট মোটা বলো।
আর কিছুক্ষণ থাকলে হয়ে যেত সবার, আর দুটো মাছ হলে
দেখো মাছটা কত সুন্দর লাফাচ্ছে, দেখো কালারটা দেখো, সুন্দর সুন্দর কালার। দেখো
জঙ্গলের মধ্যে আসলে সবাই রাত্রি।
উপরে ওঠা, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই জাল তুলে নিয়ে আসছে, জালের মধ্যে শ্যাওলা বেঁধেছে কি পরিমাণের সঙ্গে মাছটা দেখো, শুধু মাছের কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর, সাইজটাও যেমন তেমন কালার, যেমন সুন্দর মাছ তেমন কালার। দেখো তেমন সাইজটাও তেমন, দেখো সাইজটা কেমন দেখো, দেখো
জাল পাতা থাকলে মনে হয় বাঘ পাবে, জানো? জাল পাতা থাকলে অনেক সময় বাঘ পাবে। কি মাছ থাকবে না।
দেখাও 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 দেখো একটু বন্ধুদের, দেখো মাছটা, দেখো বন্ধুরা সাইজটা দেখো, 2 কিলো সাইজ, 2 কিলো।
সরো জাল ছাড়ো।
দেখো কালারটা। আজকে আমরা যে মাছগুলো পেয়েছি, 4টে মাছ পেয়েছি, একটা মাছ নিয়ে গিয়েছে।
বাঘ তো চলে যাচ্ছে মাছ। মনে তো আরে বুঝা নোংরার মধ্যে নামাই দিল।
দেখো সাইজগুলো দেখো বন্ধুরা, শুধু মাছগুলো সাইজ দেখো, কত সুন্দর কালার।
কাতলা সাইজ ওই যে সাইজ হলুদ হয়ে গেছে।
দেখো এটা পেটে ডিম হয়েছে মনে হচ্ছে।
ওদিকে গামছা আবার সাইজে
চলো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।
কিটা কোনটা নেবে নিয়ে না
সঙ্গে থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভাই, কোনটা নেবা? বরণি কোনটা দেবা?
যা আমার একটা দিলি আছে ছোট।
বরণি কোনটা দেবা বলো?